কেমন লেগেছে?
খুব ভালো।
খুব ভালো। আস্তে, উনুন ভেঙে যায় না। না না, আর দিতে হবে না, হয়ে গেছে। ওটাই রান্না হয়ে যাবে, আর দিতে হবে না। না রে বাবা, আর দিতে হবে না। যখন রান্না করব তখন দিবি, এখন না। বের করে নাও, বের করে নাও, বের করে নাও, বের করে নাও। উনুন ভেঙে গেলে আর রান্না হবে না। হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তোমরা তো জানোই এখন আমি এই বাড়িতে, মানে বাবা মায়ের কাছে। আর গতকাল আমরা পিকনিক <coughs> সরি গতকাল আমরা পিকনিক করেছি আমাদের ছাদে, আমাদের ছোট ছাদে। আমাদের বাড়িতে দুটো ছাদ আছে, একটা বড় ছাদ, একটা ছোট ছাদ। তোমরা যারা আমার পুরনো ভিডিও দেখেছো তোমরা জানোই যে আমরা বেশিরভাগ সময় এই ছোটো ছাদেই আড্ডা দিই, গল্প করি, পিকনিক করি। আর এই হলো আমাদের রীতাদি, মানে আমার মায়ের হেল্পিং হ্যান্ড। তোমরা অনেকেই চেনো, আর যারা একদম নতুন আমার ভিডিও দেখছো তারা হয়তো চিনবে না, তাই আমি আবারও বলে দিলাম। আমার মায়ের সর্বক্ষণের সাথী হলো রীতাদি। আর রীতাদি মানে পিকনিকের সমস্ত জোগাড় রীতাদিই করেছে, রান্নাটা আমি করেছি, তবে যদিও পুরোপুরি আমি নই, আমার ভাইয়ের বউ পল্লবী, ও আমাকে কিছুটা হেল্প করেছে। আর এই দেখো আমরা ছাদেই পিকনিক করেছি মাটির উনুন দিয়ে। এই উনুনটা খুব একটা রান্নাবান্না কিছুই হয় না, মানে আমাদের বাড়িতে গ্যাসেই রান্না হয়। আর মাটির উনুনের জন্য একটা রান্নাঘর আছে, সেটাও তোমাদের দেখিয়েছি। আর এটা আমার মা খুব শখ করে বানিয়েছে এই উনুনটা, এইরকম পিকনিক টিকনিক করার জন্য। আর এই দেখো বাঁধাকপিটা যে ঢেলে দিল কড়াইতে, ও হলো পল্লবী, আমার ভাইয়ের বউ, আমার কাকুর ছেলে অপু, অপুর বউ। ওকে আমি ভাইয়ের বউ ভাবি না, ও আমার বোন, বোনের মতোই একদমই। বোনের মতো বললে খুব ভুল হবে, ও আমার বোনই বটে। প্রত্যেক বছর যখন ডিসেম্বরে এই বাড়িতে আসি তখন আমরা একদিন দুদিন করে পিকনিক করি। সবসময় যে ভাতের পিকনিক হয় এরকম না, ছোটোখাটো পিকনিকও হয়। ধরো কিছু একটা স্ন্যাক্স বানালাম বা মানে এরকম, এইগুলো হচ্ছে আইডিয়াগুলো দেয় রাজা। রাজাকে তোমাদের দেখিয়েছি, আজকেও দেখাবো। আর রাজা হচ্ছে রীতা বৌদিকে দেখালাম একটু আগে, রীতা বৌদির ছেলে রাজা। আর রোদ্দুর যার সঙ্গে নাচছিল, যে একটা বাচ্চা মেয়ের হাত ধরে নাচছিল, ও হচ্ছে রাজশ্রী, রাজার বোন। ও রোদ্দুরের থেকে বড়, কিন্তু রোদ্দুর যেহেতু মাথায় লম্বাই বেশি, তাই রোদ্দুর নিজেকে দাদা মনে করে। ছাদের উপরে সব কিছু যখন আনা হয়েছে তখন থেকেই রোদ্দুর আমাকে বলছে আমি রান্না করব, সেই জন্য ওকে একটু সুযোগ দিলাম খুন্তিটা ধরার আর কি। আর আমরা পিকনিক করলেই কলা পাতাতে খাই, কারণ সারা বছর তো থালায় খাওয়া হয়, এই পিকনিকের দিনগুলোতে কলা পাতা ছাড়া যাবে না। আর যেহেতু আমরা গ্রামে থাকি, মানে আমার বাপের বাড়ি গ্রামে, এখানে কলা গাছের কোনো অভাব নেই, তাই হাতের কাছে এত সুযোগ থাকা সত্ত্বে আমরা ওই প্লেট কিনে বা বাড়ির থালায় খাবো হতেই পারে না। এটা হলো কুণাল, আমার ছোটো কাকুর ছেলে, আর ওর পাশে বসে আছে কুহেলি, আমার ছোটো কাকুর মেয়ে। ওরা টুইন্স।
ওরা ক্লাস 10-এ পড়ে। ওরা ভীষণ লাজুক, ক্যামেরার সামনে একদম আসতে চায় না, সেই জন্য তোমরা ওদেরকে খুব কম দেখেছো। আর এই যে বাচ্চাটা বসছে, ক্যামেরাটা ঠিক করে করা হয়নি তখন, আসলে আমি তখন ক্যামেরা করছিলাম না। তো ওটা হচ্ছে রাজার এক কাকুর ছেলে, ওর মুখটা আর দেখানোই হয়নি এখানে, পরে অন্য সময় কখনো দেখিয়ে দেব। আর এবার চলো রান্না কেমন হয়েছে একটু শুনে নাও তোমরা।
কেমন লেগেছে?
খুব ভালো।
খুব ভালো। চিকেন কেমন হয়েছে?
খুব ভালো।
ওরে বাবা, thank you.
আর এই হলো আমার মিষ্টি ভাইজি মিশিকা, একে তোমরা এর আগেও দেখেছো, আমার মিশু, তো পল্লবীর মেয়ে, মানে আমার ভাইয়ের মেয়ে। ও ভীষণ মজা করেছে, ও একদম ছোট্ট, ভীষণ মজা করেছে জানো তো। আর রোদ্দুর হচ্ছে সেই বলে না, বাঁধা গরু ছাড়া পেলে তাকে আর ধরে রাখা যায় না। ওই বাড়িতে তো এত খোলামেলা জায়গা পায় না, আর এখানে এলে তো মানে গ্রাম মানেই বোঝো খোলামেলা জায়গা, মানে এত দুষ্টুমি করে ও এখানে এলে। আর পিকনিকের দিন তো ওকে কন্ট্রোলই করতে পারছিলাম না আমি, কি পরিমাণ দুষ্টুমি করছে দেখো। আর এই মানুষটার বিষয়ে যত বলবো সেটা কম বলা হবে। ইনি হলেন আমার বাবা, আমার জীবনের প্রথম বন্ধু। বেশিরভাগ মেয়েদের তাদের মায়েরা বন্ধু হয়, আমার ক্ষেত্রে সেটা উল্টো। আমার মাকে আমি ভীষণ ভয় পাই, কিন্তু আমার বাবা হচ্ছে আমার বন্ধু। পিকনিকের দিন বাবার শরীরটা ভালো ছিল না, তা সত্ত্বেও আমাদের সাথে এসে মজা করেছে।